আমাদের চারপাশে সবকিছুই তো চলছে, তাই না? গাছের পাতা ঝরে পড়ছে, গ্রহগুলো সূর্যের চারপাশে ঘুরছে, এমনকি আমরা যখন স্থির হয়ে বসে থাকি তখনও কিন্তু পৃথিবী ঘুরছে। কিন্তু এই যে এত সব নড়াচড়া, এই গতিকে আমরা ঠিকঠাকভাবে বর্ণনা করব কিভাবে? পদার্থবিজ্ঞান আমাদের ঠিক সেই ভাষাটাই শেখায় যা দিয়ে আমরা এই বিশ্বব্রহ্মাণ্ডের গতিকে বুঝতে পারি। এই প্রশ্নটা শুনতে খুব সহজ মনে হলেও এর মধ্যে লুকিয়ে আছে পদার্থবিজ্ঞানের অন্যতম এক মৌলিক রহস্য। চলুন, আজকের এই আলোচনায় আমরা ধাপে ধাপে এর উত্তর খোঁজার চেষ্টা করি। তো আমাদের আজকের যাত্রার একটা রোডম্যাপ দেখে নেওয়া যাক। প্রথমে আমরা গতি কি সেটা বুঝব, তারপর দেখব কোনো বস্তুর অবস্থান কিভাবে মাপা হয়, আর সবশেষে আমরা ক্যালকুলাসের জগতে ডুব দেব, যা গতির ভাষাকে সম্পূর্ণ করে তোলে। চলুন তাহলে একেবারে গোড়া থেকে শুরু করা যাক। পদার্থবিজ্ঞানের চোখে কোনো একটা বস্তুর অবস্থা ঠিক কি কি হতে পারে?
আসলে যে কোনো বস্তুর দুটোই মৌলিক অবস্থা হতে পারে, স্থিতি আর গতি। মানে হয় একটা বস্তু স্থির আছে অথবা গতিশীল। কিন্তু মজার ব্যাপার হল, এই দুটো অবস্থাই কিন্তু আপেক্ষিক। ধরুন একটা চলন্ত ট্রেনে আপনি বসে আছেন, আপনার পাশের যাত্রী কিন্তু আপনার সাপেক্ষে স্থির, কিন্তু যে প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আছে তার কাছে আপনারা দুজনই গতিশীল।
গতিকে ভালোভাবে বোঝার জন্য বলবিজ্ঞানকে মূলত তিনটি ভাগে ভাগ করা হয়। স্থিতিবিজ্ঞান আলোচনা করে স্থির বস্তু নিয়ে, যেমন একটা ব্রিজ কিভাবে স্থির দাঁড়িয়ে থাকে। গতিবিজ্ঞান শুধু গতির বর্ণনা দেয়, মানে একটা বল কত জোরে বা কোন দিকে যাচ্ছে। আর গতিবিদ্যা ব্যাখ্যা করে এই গতিটা তৈরি হলো কেন, অর্থাৎ এর পেছনের কারণ বা বলটা কি।
গতি কিন্তু সবসময় একরকম হয় না। একটা ট্রেন যখন সোজা লাইনে চলে তার গতি হল একমাত্রিক। আবার মাঠে যখন একটা ফুটবল কিক করা হয়, ওটা সামনেও এগোয় আবার ওপরে ওঠে, তাই ওর গতি দ্বিমাত্রিক। আর আকাশে উড়ন্ত একটা পাখির গতি, ওটা তো সামনে পেছনে ডানে বামে ওপরে নিচে সব দিকে যেতে পারে, তাই ওর গতি হল ত্রিমাত্রিক।
আচ্ছা, আমরা তো গতির বিভিন্ন মাত্রা বুঝলাম, কিন্তু প্রশ্ন হল একটা বস্তু ঠিক কোথায় আছে সেটা আমরা বলবো কিভাবে? এর জন্য আমাদের একটা নির্দিষ্ট দৃষ্টিকোণ বা মাপার ব্যবস্থা দরকার। পদার্থবিজ্ঞানের ভাষায় এই জিনিসটাকেই বলে প্রসঙ্গ কাঠামো বা রেফারেন্স ফ্রেম। ব্যাপারটা ঠিক একটা ঠিকানা দেওয়ার মতো। আমরা যখন বলি অমুক মোড় থেকে ডানে, তখন ওই মোড়টাই হলো আমাদের প্রসঙ্গ কাঠামো। ঠিক তেমনি গতি মাপার জন্য আমাদের একটা মূল বিন্দু ঠিক করে নিতে হয়। সবচেয়ে সহজ প্রসঙ্গ কাঠামো হল একমাত্রিক।
ভাবুন তো, একটা লম্বা সোজা রাস্তা, ওই রাস্তায় একটা গাড়ি ঠিক কোথায় আছে এটা বলতে কিন্তু একটাই তথ্য যথেষ্ট, মূল বিন্দু থেকে গাড়িটা কত দূরে আছে। কিন্তু সবকিছু তো আর সরলরেখায় চলে না, তাই না? ধরুন একটা টেবিলের ওপর একটা পোকা হেঁটে বেড়াচ্ছে। তার অবস্থান বলতে আমাদের দুটো মান লাগবে, সে দৈর্ঘ্য বরাবর কতটুকু গেল আর প্রস্থ বরাবর কতটুকু। এটাই হলো দ্বিমাত্রিক বা টু ডি কাঠামো, যেখানে এক্স আর ওয়াই অক্ষ ব্যবহার করা হয়। আর আমাদের চারপাশের এই যে জগৎ, এটা তো থ্রি ডি মানে ত্রিমাত্রিক। একটা উড়ন্ত মশা বা ঘরের কোনায় রাখা বইটার সঠিক অবস্থান জানতে আমাদের তিনটে মানই লাগবে, দৈর্ঘ্য, প্রস্থ আর উচ্চতা। এর জন্য আমরা এক্স, ওয়াই আর জেড এ তিনটে অক্ষই ব্যবহার করি। বেশ, আমরা তো কোনো বস্তুর স্থির অবস্থান মাপতে শিখলাম, কিন্তু আসল মজা তো শুরু হয় যখন বস্তুটা নড়াচড়া শুরু করে। চলুন দেখা যাক সময়ের সাথে এই অবস্থানের পরিবর্তনকে আমরা গণিতের ভাষায় কিভাবে প্রকাশ করি। এই পরিবর্তনের গল্পে দুটো মূল চরিত্র আছে, একটা হলো কারণ, আরেকটা হলো ফল। গণিতের ভাষায় কারণটাকে বলা হয় স্বাধীন চলক আর ফলকে বলা হয় অধীন চলক। যেমন একটা গাড়ি কত সময় ধরে চলছে সেটা হলো কারণ বা স্বাধীন চলক, আর তার ফলে সে কত দূর যাচ্ছে সেটা হলো ফল বা অধীন চলক।
এই কারণ আর ফলের সম্পর্কটাকেই গণিত একটা সুন্দর নাম দিয়েছে, ফাংশন। ফাংশনকে একটা জাদুর বাক্সের মতো ভাবতে পারেন, যেখানে আপনি একটা ইনপুট মানে স্বাধীন চলকটা দিলে সে একটা নির্দিষ্ট নিয়মে আপনাকে একটা আউটপুট মানে অধীন চলকটা দেবে।
কিন্তু একটা সমস্যা আছে। আমরা এতক্ষণ যা আলোচনা করেছি তা দিয়ে গড় পরিবর্তন মাপা যায়, কিন্তু ঠিক এই মুহূর্তে কি ঘটছে সেটা জানব কিভাবে? এখানেই গণিতের এক জাদুকরী টুল আমাদের সাহায্য করে, যার নাম ডেরিভেটিভ। গাড়ির স্পিডোমিটারটা খেয়াল করেছেন? ওটা কিন্তু গড় গতি দেখায় না, দেখায় ঠিক ওই মুহূর্তের গতি। এই যে তাৎক্ষণিক গতি মাপার প্রয়োজন, সেখান থেকেই ডেরিভেটিভের জন্ম। কিন্তু এটা কাজ করে কিভাবে? ডেরিভেটিভের একটা দারুণ জ্যামিতিক ব্যাখ্যা আছে। ভাবুন, সময়ের সাথে আপনার গাড়ির গতির একটা গ্রাফ আঁকলেন। ওই গ্রাফে যে কোনো একটা বিন্দুতে পরিবর্তনটা ঠিক কত দ্রুত হচ্ছে তা জানার উপায় হল ওই বিন্দুতে একটা সরল রেখা টানা, যেটা গ্রাফটাকে শুধু ছুঁয়ে যাবে। এই যে সরল রেখাটা কতটা খাড়া, অর্থাৎ তার ঢাল কত, সেটাই হলো ওই মুহূর্তের পরিবর্তনের হার, অর্থাৎ ডেরিভেটিভ। তার মানে ডেরিভেটিভ মানে আর কিছুই না, পরিবর্তনের একদম সঠিক তাৎক্ষণিক হার। এটা বের করার জন্য আমরা সময়ের ব্যবধানটাকে এত ছোট করে ফেলি যে সেটা প্রায় শূন্য হয়ে যায়, আর তখনই আমরা ঠিক ওই মুহূর্তের পরিবর্তনটা ধরতে পারি।
এখানে কিছু কমন ফাংশনের ডেরিভেটিভ দেখানো হলো। আসল ব্যাপারটা হলো, এই টুলটা দিয়ে আমরা দূরত্ব থেকে গতিবেগ আর গতিবেগ থেকে ত্বরণ বের করতে পারি। রকেট সায়েন্স থেকে শুরু করে অর্থনীতির পূর্বাভাস এর ব্যবহার সবখানে।
এতক্ষণ তো আমরা একটা জিনিসকে ভেঙে ছোট ছোট অংশে ভাগ করলাম, কিন্তু উল্টোটা কি সম্ভব? মানে ছোট ছোট মুহূর্তের পরিবর্তনগুলো জুড়ে কি আমরা পুরো যাত্রাটা আবার তৈরি করতে পারি? উত্তর হল হ্যাঁ, আর এই কাজটাই করে ইন্টিগ্রাল। ডেরিভেটিভ আর ইন্টিগ্রালকে বলতে পারেন মুদ্রার এপিঠ ওপিঠ। ডেরিভেটিভ যেমন একটা গ্রাফকে ভেঙে একটা বিন্দুতে তার ঢাল বের করে, ইন্টিগ্রাল ঠিক তার উল্টোটা করে। এটা অসংখ্য ক্ষুদ্র ক্ষুদ্র অংশকে জোড়া লাগিয়ে গ্রাফের নিচের পুরো ক্ষেত্রফলটা বের করে। সোজা কথায় ইন্টিগ্রেশন মানে হল অসংখ্য ছোট ছোট জিনিসকে একসাথে যোগ করা। ধরুন আপনার কাছে একটা গাড়ির প্রতি মুহূর্তের গতিবেগের তথ্য আছে। ইন্টিগ্রাল ব্যবহার করে আপনি এই সবগুলোকে যোগ করে বলতে পারবেন গাড়িটা মোট কতখানি পথ গেছে। খেয়াল করে দেখুন, এই সূত্রগুলো ডেরিভেটিভের ঠিক উল্টো। যেমন কস এক্সের ইন্টিগ্রাল সাইন এক্স, কারণ সাইন এক্সের ডেরিভেটিভ হল কস এক্স। এখানে একটা মজার জিনিস আছে, এই প্লাস সি। এটাকে বলে সমাকলন ধ্রুবক, কারণ যখন আমরা শুধু পরিবর্তনের হার জানি, তখন আমরা জানি না যাত্রাটা ঠিক কোথা থেকে শুরু হয়েছিল। এই সি আমাদের সেই শুরুর বিন্দুটা ঠিক করতে সাহায্য করে। তাহলে দেখুন, ডেরিভেটিভ আর ইন্টিগ্রাল এই দুটো টুল দিয়ে আমরা শুধু গতির বর্ণনাই করছি না, আমরা আসলে পরিবর্তনের ভাষাটাই শিখে ফেলছি। আর এটা আমাদের একটা গভীর প্রশ্নের মুখে দাঁড় করিয়ে দেয়, যদি আমরা মহাবিশ্বের সব নিয়মকানুন জেনে যাই, তাহলে কি ভবিষ্যৎটা আগে থেকেই লেখা, নাকি সেখানেও কোনো রহস্য লুকিয়ে আছে? এই ভাবনাটাই আজ আপনাদের জন্য রইল।